হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে অ্যাডোবি ফটোশপ ব্যবহার করে দুইজনের ছবি একসাথে করে সুন্দর একটি কম্পোজিট ছবি তৈরি করা যায়। এই প্রক্রিয়ায় আমরা ছবি দুটোকে সঠিকভাবে কাটছাট করব, লেয়ার সাজাবো এবং প্রয়োজন মতো ব্যাকগ্রাউন্ড সেট করব, যাতে আপনার ছবি দেখতে প্রফেশনাল এবং চোখে পড়ার মতো লাগে। আপনি যদি নতুন হন ফটোশপে, তাহলে চিন্তার কিছু নেই, আমি ধাপে ধাপে সহজভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নেব। তো দেখুন, এখানে আমি দুইটা ছবি সিলেক্ট করে রেখেছি। তো এখন এই দুইটা ছবিকে যদি আমি অ্যাডজাস্ট করতে চাই, তাহলে দেখুন পিছনে এটার ব্যাকগ্রাউন্ড আলাদা, এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু আলাদা। তো প্রথমে আমাদের কি করতে হবে, দুইটা ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হয় আমার নিচে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসতে পারবেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এরপর আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেলে নতুন একটি পেজ ওপেন করে নেবেন। কন্ট্রোল এন কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করে নতুন একটি কিবোর্ড ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখুন এখানে ম্যাজিক টুল আছে, ম্যাজিক টুলটা এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে যেটা করতে হবে, আপনার কিবোর্ড থেকে ব্যাক স্পেস প্রেস করবেন। ব্যাক স্পেস ইউজ করার পরে দেখুন আপনার এটা ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোটাই নীল হয়ে গেল। এখন কন্ট্রোল ডি দিয়ে এটা আমি সরিয়ে নিলাম। এরপর যেটা করতে হবে, মানে ছবি দুইটা এখানে নিয়ে আসতে হবে। এই জন্য আমি কি মুভ টুল ব্যবহার করবো। দেখুন বাম পাশে উপরে কর্নারে যেটা আছে মুভ টুল, এটা নিয়ে এই ছবিটা ডাক করে টেনে নিচে ছেড়ে দেবো। সেম একই রকমভাবে এটাও ডাক করে এনে নিচে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে কি করব, আমি একটু জুম করে নিচ্ছি বোঝার সুবিধার্থে। জুম হয়ে যাওয়ার পরে এখন দেখুন এই ছবিটা আমি চাচ্ছি যে এখানে সেট করে দেবো। ছবিটা একটু ছোট লাগছে, এই জন্য ছবিটা আমি চাইলে এখান থেকে একটু বড় করে দিতে পারি। যখন ছবিটা আপনি বড় করবেন তখন অবশ্যই কিন্তু আপনি এখানে চেষ্টা করবেন শিফট চেপে ধরে রাখা, তাহলে কিন্তু এক মাপে ছবিটা বড় হবে, অন্যথায় কিন্তু সমস্যা হবে। তো এটা হয়ে যাবে। নর্মাল যে টিক আছে টিকে একটু চাপ দেবেন, দেখুন ছবিটা কিন্তু আমার পাশাপাশি হয়ে গেছে। এখন কি করতে হবে, আমাকে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট, আবার বলছি কন্ট্রোল শিফট ই প্রেস করবেন। কন্ট্রোল শিফট ই প্রেস করলে কী হবে, ছবিটা আপনার এখানে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন কিন্তু আপনি চাইলেও এই ছবিটাকে উপর ক্লিক করলে কোনো কাজ হবে না। আবার দেখুন এখানে কি আছে, ক্রপ টুল আছে। এই ক্রপ টুলটা সিলেক্ট করব আপনি ইচ্ছা অনুযায়ী। আপনি এই ছবিটা যে মাপে করতে চাচ্ছেন আপনি এখানে সেই মাপের সাইজটা দিয়ে করে নিতে পারবেন। তো মনে করুন আমি নর্মালি পাসপোর্ট আকারে, পাসপোর্ট নাম আমি এমনিতে একটা মাপ দিয়ে দিচ্ছি। তো একটা মাপ দেওয়ার পরে আমি এটা জাস্ট কী করব, টেনে এভাবে ড্রাগ করে ছেড়ে দেবো। এখন দেখুন এই ছবিটা এত দূর রাখলে মনে হবে যে প্রফেশনালের মতো দেখা যাবে, এই জন্য আমি এত দূর রাখার চেষ্টা করছি। আমার ছবিটা কিন্তু কি হলো দেখুন, জয়েন্ট হয়ে গেল। এখন চাইলে সেম একই রকমভাবে আপনি ছবিরও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের সিনারি দিয়ে দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। একই রকমভাবে আপনি কিন্তু এবারটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে সিনারি দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত শর্টকাট, যে খুবই অল্প এবং দ্রুতভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে ইজি এবং সিম্পল ওয়েতে এই কাজগুলো খুবই দ্রুত করতে পারবেন। এই জন্য আপনার কোনো ফটোশপ বিষয়ে অতটা এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে না। তো ভিউয়ার্স, ভিডিওটি তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।